এই বুদ্ধবাবু জেনে রাখো, ঘুষ দিয়ে ভোট দেওয়া চলবে না। এই বুদ্ধবাবু জেনে রাখো, জাল ভোটার চলবে না। চলছে, চলবে।
আন্দোলনটা দেখতে পাচ্ছেন চটি চাটারা? তখন SIR হওয়ার জন্যই এখনকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আন্দোলন করছে, SIR হতে হবে। তখন ছিল বাম আমল, আর এখন এখন বলছে SIR হতে দেব না, জীবন থাকতে দেব না। আর তার সঙ্গে কিছু চটি চাটারাও আন্দোলন করছে। আর সেই সব চটি চাটাদেরকেই দেখানোর জন্যই আমি ভিডিওটা দিলাম। আর SIR না হলে জানতেই তো পারতাম না এত অনুপ্রবেশকারী আমাদের ভারতে আছে, এমনকি বাংলাদেশের ছোট পাড়া হয়ে গেছে। এখন নিউ টাউন, মধ্যমগ্রাম, ব্যারাকপুর পুরো ফাঁকা হয়ে গেছে। শুধু কি তাই, SIR না হলে জানতেই তো পারতাম না যে এত মৃত ভোটার আছে। কেন কান্নাকাটি করছিল SIR হতে দেব না, হতে দেব না? এখন সবাই বুঝতে পারছে।